মায়ের সাক্ষাৎ আইতে যায়। হাই গো দাদি দাদি আসিনা দিস বলো কত রে দেখাওয়ায়ো। হাই গো অষ্ট দামা সে
না রে
ও মা, ও মালো, ও মা, ও মালু, ওরে টিভি
আপনার কি একটু শরম নাই?
কে?
এই এতক্ষণ আমার ইসের মধ্যে কেমবা করে কি?
ও মা,
এই রানিমা, আপনার না নন যাই যে কি জানি কয় মানিকগঞ্জ না অনেক মির্জাপুর, অন্য একটু সিটারি করি গে
হ্যাঁ মির্জাপুর, মির্জাপুর কাছে ওই দেখো সেরি কয় ওটা সিটারি না তো, ওটা সিজারি।
তে সিজারি।
হ্যাঁ আর কি কয়?
রানিমা এটাই বলো নানা মরছে।
হ্যাঁ আর না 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 তো নানি।
হ্যাঁ নানি। এই রানিমা শুনেন, আপনার না সিটারি করুন বুঝছেন, এই ভিতর বাড়ি নিয়ে
হ্যাঁ সেরি হাসা কথাই কইছিল, এটা আমি বগলা করে বিশ হাজার টাকা। ও মা, ওকে সখী,
বলেন রানিমা।
আজকে আমার নর্মালি হই গো মা। ও মা লো, তোমাকে যদি আমার বাচ্চা হয় আমি আমার মোর বাচ্চাই বলবো যে জানি যায়। হাই গো নয় নামা সে রয় না রে কালে মায়ের নবমা অন্ন স্মৃতি। ও মা, হাই গো দশ মাস দশ না রে মায়ের পূর্ণ হইয়া যায়। ও মা, হাই গো জন্মিল এক সোনার রে পুত্র ভালো শুক্রবার আইরা রাত গো। ওগো সখী, আমার সুন্দর একটি ছেলে হয়েছে, তোরা ছেলের নামটা রেখে দে না।
বলুন রানীমা। ওগো রানীমা, আপনার ছেলের নাম রাখলাম স্বর্ণের লক্ষিন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর নাম হয়েছে সখী। এবার তোমরা মিলে দুইজনে মিলে লালন পালন করো।
ওগো রানীমা, আপনার ছেলেকে ভিতর বাড়ি নিয়ে লালন পালন করি।
আমার পোলার আমি ও না এনেই করো, তোমাকে টেহা দিয়ে নাহি নেই।
না রানীমা।
ওই কি চল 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 সখীরা লালন পালন করো, কি চল চল। ওই এখন ছোট হয়ে আছে আর কি করিব, ছোট হয়ে আছে আর কি করিব, ফুলে রাখি এখন।
ও কি চল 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 সখীরা লালন পালন কর, কি চল চল।
যখন বড় হইব তারে বিয়া করাবো, বড় হইব তারে বিয়া করাবো, এমন সাজা সাজাবো কি চল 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 চল
সখীরা লালন পালন কর, কি চল চল।
ওই কি চল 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 সখীরা লালন পালন কর, কি চল চল।
হ্যালো, আমার নিজের সন্তান সম্ভাবনা এখনো কোনো সংবাদ পেল না, তার কি সংবাদ আছে?
হ্যালো হ্যালো, শোনেন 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 বাসা গো, ও বাসা বলি রে আপনারে গো, আপনার ঘরে একটি ছেলে জন্ম হইছে। ওই আকাশের ওই চাঁদের মতো গো, ও ছেলে ঝলমল ঝলমল করে, আপনার ঘরে একটি ছেলে জন্ম নিছে। ওই বেগম আম্মা বলছে দাসী গো, ও দাসী সংবাদ দাও বাসারে, হাই গো, আপনার ঘরে একটি ছেলে জন্ম হইছে। ওই বেগম আম্মা বলছে দাসী গো, ও দাসী সংবাদ দাও বাসারে, আপনার ঘরে একটি ছেলে জন্ম হইছে। ওই কি বা বকশিস দিবেন বাসা গো, বাসা বকশিস দেন মো দেহের হাই গো, আপনার ঘরে একটি ছেলে জন্ম হয়েছে। ওই কি বা বকশিস দিবেন বাসা গো, ও বাসা বকশিস দেন মোদেরকে। আপনার ঘরে একটি ছেলে জন্ম হয়েছে। ওই খুশির সংবাদ নিয়ে এলাম গো, ও বাসা আপনার দরবারে। হাই গো, আপনার ঘরে একটি ছেলে জন্ম হয়েছে।
এই নাও দাসী, খুশি সংবাদ শুনে আমি তোমাদেরকে বকশিস দিলাম।
ঠিক আছে মহারাজ।
কোথায় ঘটক সাহেব?